আপনারা অনেকেই বলেন আমার ভাগ্য খুলছে না, কাজ আটকে যায়, পয়সা আসছে, অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করছেন, কিন্তু কোনো রকমভাবে ধরে রাখতে পারছি না। আজকের আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি জ্যোতিষ টোটকা বলবো যা মাত্র একবার করলে জীবনে শুভ শক্তির প্রবাহ হবে। এটা তান্ত্রিক কিছু না, এটা পুরোপুরি জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি। জ্যোতিষ মতে মহাজাগতিক শক্তি তিনটি জিনিস সরাসরি মানুষের জীবনে কাজ করে। প্রথমত চন্দ্রের আলো, বস্তুর শক্তি, রঙের স্পন্দন। যখন এই তিনটি একসাথে কাজ করা শুরু করে তখন জীবনে আটকে থাকা সব বাধা ধীরে ধীরে দূর হতে শুরু করে। কিভাবে এই টোটকাটি করলে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে টোটকাটি জানার আগে যদি আপনি আমার চ্যানেলে প্রথম ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো বেশি কথা না বলে আমরা আগিয়ে যাব আমাদের মূল টোটকাটির দিকে। এই টোটকাটি করতে হলে যে তিনটি জিনিস প্রথমত আপনার লাগবে, একটি ছোট সাদা মোমবাতি আপনাকে কিনে নিতে হবে এবং 3 চিমটে চাল আপনাকে নিতে হবে এবং একটি সাদা কাগজ। আর সবচেয়ে বিশেষ যে জিনিসটা আপনাকে দিতে হবে, শুধুমাত্র 3টে মিনিট আপনাকে সময় দিতে হবে এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে। এই টোটকাটি কিভাবে করবেন, সেটা করার জন্য কিভাবে আপনাকে আগাতে হবে ধাপে ধাপে শুনে নিন। প্রথমে যে কাজটি করবেন, আপনাকে যে সময়টি পছন্দ করতে হবে ঠিক রাত 9টা থেকে রাত 11টার মধ্যে যে কোনো নির্জন জায়গাতে ভালোভাবে বসবেন, বসে সেখানে মোমবাতিটি জ্বালিয়ে নেবেন। তারপরে সাদা কাগজটি আপনার সামনে পেতে যেটা নিয়ে আপনার সমস্যা হচ্ছে, যদি আপনার কাজের জায়গা আটকে যাচ্ছে বা টাকা পয়সা ধরে রাখতে পারছেন না বা চাকরিতে সমস্যা, প্রেম বা অশান্তি, যে কোনো একটি ইচ্ছা লিখবেন ওই কাগজের উপর। তারপরে ওই 3 চিমটে চাল রাখুন ওই কাগজের উপরে। চাল হলো চন্দ্রের প্রতীক, এটা ইচ্ছা শক্তিকে সক্রিয় করে। সামনে এক গ্লাস জল রেখে দেবেন। তারপরে 3বার ধীরে ধীরে বলবেন ওং চন্দ্রায় নমঃ। আপনার বলা শব্দ এবং চাঁদের শক্তি জলে মিশ্রিত হবে। এই জলটি দরজার বাইরে ছিটিয়ে দেবেন, আপনি যে বাড়িতে থাকেন সেই দরজার বাইরে ছিটিয়ে দেবেন। এটা কিন্তু আপনার অশুভ শক্তিকে বাইরে পাঠিয়ে দেবে। এবার আমি আপনাদেরকে জানাবো এই টোটকাটি করলে আপনি কি কি ফল পেতে চলেছেন।
প্রথমত আপনি যদি এই ছোট্ট কাজটি করতে পারেন, আপনার মন শান্ত হবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, টাকার পথ পরিষ্কার হবে। যদি সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি থাকে সেটাও কিন্তু কমে যাবে এবং আটকে থাকা কাজ ধীরে ধীরে খুলে যাবে। কেননা আমরা সকলেই জানি চন্দ্র মানে মন মানসিকতা। এই মন মানসিকতার যখন স্থিতি হবে তখন কিন্তু আপনার জীবনে সফলতা আসবে। এই টোটকাটি কেউ কোনো অশুভ অবস্থাতে করবেন না, অর্থাৎ কোনো খারাপ জামা কাপড় পরে ভুল সময়ে করবেন না, সঠিক সময়ে পবিত্রভাবে করবেন। তাহলে দেখবেন আমি যে সমস্যার সমাধানের কথা বললাম সেই সমস্যার সমাধান কিন্তু আপনার জীবনে আসতে চলেছে। টোটকাটি করার সময় অবশ্যই মন মানসিকতা পবিত্র রাখবেন। ভালোভাবে এটি একবার করে দেখুন, আপনার জীবনে অনেক পরিবর্তন এসেছে, আপনি নিজেই অনুভব করতে পারেন। আমি যে টোটকাটি আপনাদেরকে জানালাম কিভাবে আপনার ভাগ্যের বন্ধ দরজা আপনি খুলতে পারবেন, সে প্রেম হোক বা ব্যবসা হোক বা কাজের জায়গা। যদি আপনি এই টোটকাটি করেছেন বা টোটকাটি করতে চাইছেন, তাহলে কোন ইচ্ছেটা বা কোন সমস্যার সমাধান করতে চাইছেন অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন। আজকের আমি আপনাদেরকে জানালাম কিভাবে আপনার কাজের জায়গা আপনি সুন্দর করবেন, অথবা আপনি টাকা পয়সা ধরে রাখতে পারছেন না, সেই সমস্যার সমাধান এই টোটকা থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। যে টোটকাটি আমি আপনাদেরকে দিলাম অবশ্যই করে প্রয়োগ করবেন। প্রয়োগ করার পরে কতটা ফল পেলেন সেটাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ফল পাওয়ার পরে অবশ্যই ভিডিওটিতে এসে লাইক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ওং নমঃ শিবায়।